টাকার বৃষ্টি, আকাশে উঠছে 500, 200, 100 টাকার নোট, নিচে টাকা কুড়োতে ব্যাপক হুড়োহুড়ি। এদিকে মাথায় হাত তদন্তকারী আধিকারিকদের। এবার তারা কি করবেন? এক সরকারি ইঞ্জিনিয়ারের বাড়িতে চলছিল তল্লাশি। বাড়ি থেকে থরে থরে সাজানো টাকার বান্ডিল উদ্ধার হয়। টাকা বাজেয়াপ্ত করার আগেই ওই ইঞ্জিনিয়ার তদন্তকারীদের চোখে ধুলো দিয়ে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিতে থাকেন সেই টাকা। ব্যাস, হাওয়ায় উঠতে থাকে 500 টাকার নোট। তা দেখে তো একেবারেই হতবাক হয়ে যান তদন্তকারীরা। ঘটনাটি ঘটেছে উড়িষ্যার ভুবনেশ্বরে। বৈকুণ্ঠনাথ সারাঙ্গী নামক এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালায় উড়িষ্যা ভিজিল্যান্স ডিপার্টমেন্ট। তিনি রাজ্যের গ্রাম উন্নয়ন বিভাগের চিফ ইঞ্জিনিয়ার। তার বাড়ি থেকে 2 কোটি টাকারও বেশি নগদ টাকা উদ্ধার হয়েছে। এখনো টাকা গোনা চলছে বলে খবর। একই সঙ্গে উড়িষ্যার ভুবনেশ্বর, অঙ্গুল এবং পিপলি সহ সাত জায়গায় তল্লাশি চলছিল। এগুলি সবকটাই সরকারি ইঞ্জিনিয়ারের। অঙ্গুলের বাড়ি থেকে প্রায় 1.5 কোটি টাকা, ভুবনেশ্বরের ফ্ল্যাট থেকে 1 কোটি টাকা নগদ উদ্ধার হয়। ভুবনেশ্বরের বাড়িতে তদন্তকারীরা পৌঁছতেই তিনি আগেভাগেই জানলা দিয়ে টাকা উড়িয়ে দেন। কিছুদিন আগেই মুক্তিপ্রাপ্ত রেড 2 মুভিতে ঠিক একই দৃশ্যই নজরে পড়েছিল দর্শকদের, যেখানে আকাশে উঠছে 500 টাকা, 200 টাকা, 100 টাকা এবং 50 টাকার note. Bureau report, Social Bangla.